তোমাদের সাথে আজকে আরও একটা ভালো খবর শেয়ার করব। আমার যে ইউটিউব চ্যানেল আছে না, সোয়াতি সিনেমাটিক ভিডিও, ওইখানে আমাদের একটা ভিডিওতে, মানে শাশুড়ি বৌমার একটা কন্টেন্ট ভিডিওতে, মানে যেটা আমরা প্রায় 2 থেকে 3 বছর আগে আমরা ভিডিওটা করেছিলাম, সেখানে আমাদের ভিডিওর ভয়েস নিয়ে প্রায় 50 জন ভিডিওটা করেছে। আর সত্যি বলতে এত আনন্দ হচ্ছে, ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা কিভাবে হয়? আমরা তো খুবই ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ভিডিওর মানে আমাদের অরিজিনাল ভয়েসে যদি এতজন ভিডিও করে, তো সেটা তো আমাদের ভালো লাগারই কথা, তাই না? প্রথম যখন দেখলাম আমাদের ভয়েসেও এতজন ভিডিও করেছে, সত্যি কথা বলতে আমার তো ভীষণ আনন্দ হয়েছে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ঠিক এইভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিও, যাতে আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে তোমাদের উপহার দিতে পারি।